Realme twelve Pro+ এক বছর আগের ডিভাইস, বাট এখন অনেকটা কম দামে পাওয়া যায়। চল্লিশ হাজার চল্লিশ হাজার প্লাসের ফোন আপনি এখন পেয়ে যাচ্ছেন অ্যারাউন্ড থার্টি কে প্রাইস পয়েন্টে। তো যখন বত্রিশ হাজার টাকার মতো বাজেট করছেন, তখন যেহেতু এই ফোন পাওয়া যাচ্ছে, আসলে কি কেনা উচিত? চলেন ওইটা একটু ফাইন্ড আউট করি। এই ফোনের ফুল রিভিউ আমাদের চ্যানেলে অবশ্যই দেওয়া আছে, সুতরাং রিভিউ তো আর দেওয়ার প্রয়োজন পড়ে না। কিন্তু আমরা যে কাজটা করতে পারি, এই প্রাইস পয়েন্টেরই অন্য অন্য যে ডিভাইসগুলো আছে তাদের সাথে কম্পিটিশনে আসলে দাম কমার পরে সে টিকে থাকতে পারছে কিনা সেটা একটু ফাইন্ড আউট করি। যেমন ধরুন আপনি যদি একটু টাকা পয়সা বাড়ান, সেক্ষেত্রে আপনি পেতে পারেন নাথিং ফোন থ্রি এ, একটু না অনেকটা। এই রিয়েলমির এই ডিভাইসের দাম রাইট now রয়েছে বত্রিশ হাজার পাঁচশো টাকা, বাট নাথিং ফোন কিনতে গেলে আপনাকে হয়তো বা সাঁত্রিশ হাজার টাকার মতো করতে হবে। অন্যদিকে রয়েছে মোটো এজ সিক্সটি fusion, এটার ক্ষেত্রে চৌত্রিশ হাজার পাঁচশো টাকার মতো দাম রয়েছে। মোটো এজ সিক্সটি স্টাইলাস রয়েছে, তারপর Galaxy A fifty A thirty six রয়েছে। এই খেলোয়াড়গুলো মোটামুটি এরকম প্রাইস পয়েন্টে আছে, তবে তাদের থেকে বেশ কিছুটা কম দামে আপনি পেয়ে যাবেন রিয়েলমির এই ডিভাইসটা। হ্যাঁ, এখন দামের দিক থেকে রিয়েলমির এই ডিভাইসটা এগিয়ে থাকছে, এটা সত্যি কথা, যেহেতু দাম কিছুটা কম। কিন্তু ফাইট তো শুধু দামে দামে হবে না, অন্য অন্য জায়গায়ও হতে হবে, রাইট? যেমন ধরুন ডিসপ্লে, প্রসেসর, ক্যামেরা, ব্যাটারি সব কিছু মিলেই। Realme twelve Pro+ এখন কম দামে পাওয়া যাচ্ছে ঠিক আছে, কিন্তু কোথায় পাবেন সে ব্যাপারটা নিয়ে আমরা না হয় ভিডিওর শেষ দিকে বলছি। তবে এই যে ডিভাইসটা দেখছেন, এই ডিভাইসটাতে কিন্তু একটা অ্যামোলেড প্যানেল আছে, যেখানে কার্ভড একটা প্যানেল রয়েছে, size six point seven inch. এটা hundred twenty hertz high refresh rate offer করে, ওয়ান বিলিয়ন কালার সাপোর্ট দেয়। কিন্তু এখনকার সময়ে আমরা যেমন হাই ব্রাইটনেস দেখি, নাম্বার গেমের একটা ব্যাপার স্যাপার আছে, সেই ব্যাপারটাতে কমতি আছে। লাইক এইটার আপনি সর্বোচ্চ ব্রাইটনেস বা পিক ব্রাইটনেস পাবেন নয়শো পঞ্চাশ নিটস, যেটা এই যুগে এসে কমতি আপনার মনে হবে অবশ্যই। এখন এই জিনিসটা একটু নোটিস করতে পারেন, এই ব্যাপারটা হয়তো আপনার ভালো লাগবে না। যেখানে নাথিং ফোন আপনারা পেয়ে যাচ্ছেন একটা AMOLED panel six point seven seven inch, হ্যাঁ এটার সাইজটা একটু বড়, বাট এখানে ওয়ান বিলিয়ন কালার সাপোর্ট করে, one twenty hertz high refresh rate রয়েছে, একই সাথে এটাতে তিন হাজার নিটস পিক ব্রাইটনেস রয়েছে, যদিও বা এই প্যানেলটা টোটালি ফ্ল্যাট প্যানেল। এখন এইখানে এসে কিন্তু ও একটু ব্রাইটনেসের কারণে এগিয়ে থাকবে অবশ্যই, যদিও বা এই ব্রাইটনেসটা আমরা রেগুলার ব্যবহার এভাবে পাই না, বা আপনি ম্যানুয়ালিও বাড়াতে পারবেন না, এটা নির্দিষ্ট কোনো পিক্সেল শো করে, এটা আপনারা জানেন। এরপরে যদি আসি আমরা এই ফোনটাতে, মোটো এজ সিক্সটি fusion, এখানে কিন্তু সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চের একটা প্যানেল আছে, যেটা আবার কার্ভড প্যানেল, এবং এটা একটু কোয়ার্ড কার্ভ টাইপের একটা ভাইব নেয়, হালকা একটু ওরকমই। ওয়ান বিলিয়ন কালার সাপোর্ট করে, এটাও hundred twenty hertz high refresh rate দিচ্ছে, এইচডিআর টেন প্লাসেরও সাপোর্ট রয়েছে, যেগুলো আমরা তিনটা ডিসপ্লেতেই পেয়েছি, বাট চার হাজার পাঁচশো নিটস পিক ব্রাইটনেস দিচ্ছে। এখন দেখুন প্রত্যেকটা ডিসপ্লে, মানে এই যে তিনটা ডিসপ্লে নিয়ে আমরা কথা বললাম, প্রায় সিমিলার জায়গায় আছে, তবে ব্রাইটনেসের দিক থেকে, পিক ব্রাইটনেসের দিক থেকে একটু কম আছে এই যে রিয়েলমি ডিভাইসটাতে। তবে এই ব্রাইটনেসটা ডে টু ডে লাইফে আপনাকে পারফরমেন্সে কোনো ধরনের প্যারায় ফেলবে না, এটুকু শিওর করে বলা যায়। তারপরেও ডিসিশন আপনার হাতে অবশ্যই থাকতে পারে। এরপরে আসছে আসল জায়গায়, অ্যান্ড্রয়েড আপডেট আমি কয়টা কি পেতে পারি, বা রিয়েলমির এই ডিভাইসটাই বা আগের ফোন যেহেতু কোন অ্যান্ড্রয়েডে রান করছে। রিয়েলমির এই ফোনটা আপনারা out of the box Android ফোরটিনে পাবেন, কিন্তু যখন অন করবেন দেখবেন আপডেট চলে আসছে অলরেডি, কারণ জানুয়ারি মাসেই ওরা রোল আউট করছিল অ্যান্ড্রয়েড ফিফটিন। সো আপনি সাথে সাথে এটাকে আপডেট করে নিয়ে অ্যান্ড্রয়েড ফিফটিন বা লেটেস্ট অ্যান্ড্রয়েডে এটা ব্যবহার করতে পারবেন। তবে রিয়েলমি এই ফোনটা যখন নিয়ে আসছিল তখন দাবি করছিল দুইটা মেজর আপডেট দিবে, তার মানে আপনি ষোলো পর্যন্ত যেতে পারছেন। বাট নাথিং ফোন এবং মোটো যেহেতু রিসেন্ট টাইমের ডিভাইস, দুইটাই আউট অফ the box আপনারা অ্যান্ড্রয়েড ফিফটিন রান করতে দেখবেন। এর পাশাপাশি আপনারা আরও তিন বছরের অ্যান্ড্রয়েড আপডেট পাবেন। অ্যান্ড্রয়েড আপডেটের কারণে কিন্তু ওই দুইটা ফোন এগিয়ে থাকবে বা এই লেটেস্ট জেনারেশনের ম্যাক্সিমাম স্মার্টফোনেই এগিয়ে থাকবে রিয়েলমির এই ডিভাইসটাতে। এটা এখন অ্যান্ড্রয়েড ফিফটিনে আছে, অ্যান্ড্রয়েড সিক্সটিন পর্যন্ত আপনারা যেতে পারবেন। এই ব্যাপারটার দিকেও একটু গুরুত্ব রাখতে পারেন যে আমি আসলে এই ফোনটা কতদিন ব্যবহার করতে চাচ্ছি। যদি প্ল্যান থাকে আমি চার পাঁচ বছর ব্যবহার করব, সেক্ষেত্রে অ্যান্ড্রয়েড সিক্সটিনে গিয়ে আপনি লকড হয়ে যাচ্ছেন। বা যদি এমন প্ল্যান থাকে আমি নেক্সট টু ইয়ার্স এটা ব্যবহার করবো, দেন চেঞ্জ চেঞ্জ করে ফেলবো হয়তো বা, তাহলে এটা আপনার জন্য কোনো প্যারার কারণ হবে না। এই ডিসিশন আপনি মেক করেন। এরপর যদি আসি পারফরমেন্স সেকশনে, টুয়েলভ প্রো প্লাসে রয়েছে Snapdragon seven S Gen two এবং বত্রিশ হাজার পাঁচশো টাকাতে আপনারা বারো দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্টটা পেয়ে যাবেন। এরপরে নাথিং ফোনে রয়েছে Snapdragon seven S Gen three, যা একটা জেনারেশন উপরের। সিক্সটি ফিউশনের Dimensity seven three double zero এবং সেভেন টু ডাবল জিরো, মানে দুইটা রিজনের জন্য আলাদা আলাদা এসওসি দিয়ে আসছে, যদিও বা ওই দুইটা এসওসি সিমিলার টাইপের, সেম টাইপেরই বলতে পারেন আর কি। এখন এই যে তিনটা ডিভাইস, তিনটে ডিভাইসের মাঝে প্রসেসরে রিয়েলমির ডিভাইসটা কিছুটা পিছিয়ে পড়বে। তবে রিয়েলমির ডিভাইসটাই যদি আবার কিনা কম্পেয়ার করেন একেবারে বত্রিশ হাজার পাঁচশো টাকার আশেপাশের ডিভাইসগুলোর সাথে, সেক্ষেত্রে কিন্তু সে আবার পিছিয়ে পড়ে না। যেমন OnePlus Nord C four, তারপরে আপনি গ্যালাক্সি এ থার্টি সিক্স, আবার আইকিউর কয়েকটা ডিভাইস পেয়ে যাবেন। তাদের সাথে যদি কম্পেয়ার করেন তাহলে দেখবেন যে তাদের দাম ওই তেত্রিশ চৌত্রিশ হাজার টাকার কাতারেই আছে, বাট তাদের প্রসেসর যে এর চাইতে অনেক বেশি ভালো এরকম কিছু না, বা সিমিলার টাইপের, কারোরটা আবার একটু নিচের দিকে রয়েছে। যদি আমরা বত্রিশ হাজার পাঁচশো টাকায় কম্পেয়ার করি তাহলে রিয়েলমির এই প্রসেসরটা খুব ভালোভাবে স্ট্যান্ড আউট করতে পারে কিন্তু। ইভেন আপনি এখানে বারো জিবি র্যামও পেয়ে যাচ্ছেন, সেটাও একটা বড় বিষয় হয়ে দাঁড়াতে পারে। সো দাম অনুযায়ী এর পারফরমেন্স সেকশনটাকে আমি খারাপ বলতে পারছি না এখনও। এরপর যদি আসি ক্যামেরাতে, রিয়েলমির এই ফোনটার ক্যামেরা সেটআপটা সত্যিই দুর্দান্ত। অনেকের কাছে তো এর ক্যামেরার মডিউলটাই ভালো লাগে। এখানে মেইন শুটার হচ্ছে গিয়ে পঞ্চাশ মেগাপিক্সেলের, দ্বিতীয় শুটারটা হচ্ছে গিয়ে সিক্সটি ফোর মেগাপিক্সেল, এখানে থ্রি এক্স অপটিক্যাল জুম পাওয়া যাবে এবং পরবর্তী শুটারটা এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড। তিনটা শুটারই আসলে কাজের এবং ফ্রন্ট ফেসিং ক্যামেরাটাও থার্টি টু মেগাপিক্সেলের। এই ফোনটার ক্যামেরাতেও গুরুত্ব দেওয়া হয়েছিল। এটা মোটামুটি একটা ব্যালেন্স প্যাকেজ ছিল, বাট দাম বেশি হওয়ার কারণে বাংলাদেশে ওইভাবে আসলে মানুষজন হয়তো কিনতে পারেনি, কিন্তু এখন এরকম জায়গায় এসে খুবই গুছানো একটা প্যাকেজ হয়ে দাঁড়িয়েছে। আচ্ছা, এটার ক্যামেরার রেজাল্ট আমরা না হয় একটু বাকি দুটোর সাথেও একটু সাইড বাই সাইড কম্পেয়ার করে দেখব। তবে ক্যামেরা সেট আপ নিয়ে বলতে গেলে আপনি কিন্তু নাথিং ফোন থ্রি এতেও ভালো সেট আপই পাচ্ছেন। পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন শুটার, পঞ্চাশ মেগাপিক্সেলের একটা টেলিফোটো, টু এক্স জুম পাওয়া যাবে এখানে, eight megapixel ultra wide, front facing camera thirty two. তো স্পেক ওয়াইজ কম্পেয়ার করতে গেলে রিয়েলমির থেকে একটু নিচের দিকে আছে ক্যামেরাটা, আর অন্যদিকে ফিউশনে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন শুটার এবং thirteen megapixel ultra wide shooter, আর front facing camera thirty two মেগাপিক্সেলের। সবগুলো ফোন দিয়ে ফোর কে থার্টি এফপিএসে ভিডিও রেকর্ড করা যায়। আমরা প্রত্যেকটারই ছবি এখানে দিয়ে দিচ্ছি। রিয়েলমি তার ওই যে নিজস্ব টোন একটু ওয়ার্মের দিকে নিয়ে প্রেজেন্ট করে সেটা আছে, নাথিং বরং একটু নিউট্রাল রাখার ট্রাই করছে, মটোরোলা একটু ভাইব্রেন্ট টাইপের ছবি দিচ্ছে। ডাইনামিক রেঞ্জ হ্যান্ডেল প্রায় একই রকম ছিল তিনটা ডিভাইসের ক্ষেত্রে মেইন ক্যামেরাতে, আর ছবিগুলো একটু বেশি ক্রিস্প টাইপের লাগতে পারে আপনাদের কাছে হয়তো রিয়েলমিটার। তবে আপনি যদি টেলিফটো জুম লেন্সের এখানে আসেন তাহলে মোটর ডিভাইসটা তো পেরে উঠবে না, খুব স্বাভাবিক। বাট বাকি দুটো ডিভাইসে যদি আমরা দেখতে যাই সেক্ষেত্রে কিন্তু এখানে রিয়েলমির ফোনটা বরং বেশি এগিয়ে আছে।
দূরের জুম ক্যাপাবিলিটি এই ফোনটার বেশি রয়েছে। আবার যদি আপনি পোর্ট্রেট মোডে যান সেক্ষেত্রেও কিন্তু রিয়েলমির ফোনটা বেশ ভালো রেজাল্ট দিচ্ছে। ওয়ান এক্স থ্রি এক্স আপনারা ছবি তুলতে পারবেন, যদিও এর মাঝখানে আর একটা কিছু থাকতে পারতো। অন্যদিকে এই সেম ফিচারটা আপনারা পেয়ে যাচ্ছেন নাথিং ফোনেও, বাট মোটর ফোনও দিচ্ছে, সেটা ডিজিটালি জুম করে, যে কারণে সে পিছিয়ে পড়বে এখানে। পোর্ট্রেট মোড এবং আলট্রা ওয়াইড কার কোনটা ভালো লাগছে কমেন্ট করে জানাতে পারেন। দেখুন আমরা কম্পেয়ার করছি কিন্তু প্রায় দুই চার হাজার টাকা বেশি দামের ফোনের সাথে, রাইট? তো যদি আমরা বত্রিশ হাজার পাঁচশো টাকার ফোন হিসাবে বিবেচনা করতে চাই তাহলে মনে হয় না এর চাইতে ভালো সেট আপ আর কোনো ফোন অফার করছে রাইট now এরকম প্রাইস পয়েন্টে। রিয়েলমিতে ব্যাটারি রয়েছে পাঁচ হাজার এবং সিক্সটি সেভেন ওয়াটের চার্জিং সিস্টেম, নাথিংয়ে রয়েছে পাঁচ হাজার পঞ্চাশ ওয়াটের চার্জিং সিস্টেম এবং মোটোতে রয়েছে পাঁচ হাজার পাঁচশো এমএইচ আর সিক্সটি এইট ওয়াটের চার্জিং সিস্টেম। এদের ব্যাটারি সাইজ এবং চার্জার প্রায় একই রকম রয়েছে, আর প্রত্যেকটাতে আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারও আছে। এখন আমি কেন ওই দামি ফোনগুলোর সাথে কম্পেয়ার করছিলাম, এটা এখন আর একটু কম দামে পাওয়া যায়, স্টিল ওদের সাথে অনেক জায়গায় কম্পেয়ারেবল। তবে হ্যাঁ, পারফরমেন্স অবশ্যই ওই দুটো ডিভাইস থেকে রিয়েলমির ফোনটা একটু পিছিয়ে পড়বে, বাট রিয়েলমির ডিভাইসটা যে প্রাইস পয়েন্টে পাওয়া যাচ্ছে সেই জায়গায় সে একেবারে টপের দিকেই আছে। কিন্তু তারপরেও রিয়েলমির এই ডিভাইসটা আপনি না কিনতে পারেন কয়েকটা কারণে। First of all, Android update. আপনি শুধুমাত্র আর একটা অ্যান্ড্রয়েড আপডেটই পাবেন, মেজর আপডেট আর একটাই আসবে। That's why আপনি চাইলে আপনার ফোনটাকে সবসময় লেটেস্ট, মানে আর কিছুদিন লেটেস্ট রাখতে পারছেন না। দ্বিতীয়ত, এই ফোনটার যে প্রসেসরটা, মানে এইটার পারফরমেন্স সেন্ট্রিক ডিভাইস ওইভাবে না, আপনি টুকটাক গেমিং টেমিং করতে পারবেন অবশ্যই, কিন্তু আপনি আরেকটু বাড়ালে আরও বেটার গেমিং ডিভাইস পেয়ে যান। যদি আপনার গেমিং ডিভাইসে ডেডিকেটেড নেওয়ার প্ল্যান থাকে তাহলেও এটা আপনার জন্য ঠিক হচ্ছে না। তবে বত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনি যদি ভালো একটা camera set up, well balanced একটা প্যাকেজ চান, তাহলে কিন্তু এইটা ভালো পজিশনে আছে। আর যারা এই ফোনগুলো কিনতে চাচ্ছেন সবগুলোই পেয়ে যাবেন কিন্তু এস এম এস গ্যাজেটে, এমনকি এটাও সবচাইতে বেস্ট প্রাইসে তাদের কাছে রয়েছে বত্রিশ হাজার পাঁচশো টাকায় রাইট now. ডেসক্রিপশনে S M S gadget information mention করা আছে, চাইলে তাদের সাথে যোগাযোগ রাখতে পারেন। বাট কেন কিনবেন না সেটাও তো আমি মেনশন করে দিলাম। এবারে নিজে বুঝে যে আপনার সাথে যাচ্ছে কিনা তারপরে আপনি ডিসিশন মেক করেন। সবাই ভালো থাকবেন, আপনাদের সাথে নিশ্চয়ই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।